photoshop open করেন, ফাইল ওপেন। তারপর আমি কাঠের একটি ইমেজ নিয়েছি আগে, সেটি ওপেন করি। কন্ট্রোল এইচ দিয়ে গ্রিডগুলো সরিয়ে দেন, ওপেন। যে ছবিটি কাঠের সাথে লাগিয়ে দেব সেই ছবিটি ওপেন করব, ওপেন। এখন কুইক সিলেকশন টুল দিয়ে ছবিটিকে সিলেক্ট করে নেব। এখন আপনার যদি অন্য কোনোভাবে সিলেক্ট করতে চান সমস্যা নেই, যতটা ভালোভাবে পারেন সিলেক্ট করে নেবেন সম্পূর্ণ ইমেজ। তারপরে কন্ট্রোল সি, কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে কপি করে নেবেন। তারপরে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, তারপরে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম টুলটি সিলেক্ট করে নেন। তারপর পছন্দ মতো রিসাইজ করে নেন আপনার প্রয়োজন অনুযায়ী। সাইড থেকে একটু ডিলিট করে নিই। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট you এটি চাপলে এই কালারটি সাদা কালো হয়ে যাবে, কন্ট্রোল শিফট you. তারপরে ফিল্টার, ফিল্টার গ্যালারি, তারপর স্কেটস এই ইয়েতে যাবেন, এটা যদি সিলেক্ট করা না থাকে তাহলে স্কেটসে যাবেন। তারপরে ফটোকপি, ফটোকপি থেকে আপনার ছবির রেজুলেশন এবং ছবির সাইজ অনুযায়ী এটার ডিটেইল এবং ডার্কনেস কম বেশি হতে পারে, আপনার পছন্দ মতো ঠিক করে নেবেন। আপনার ছবির রেজুলেশন এবং সাইজ অনুযায়ী এটাকে ঠিক করে নেবেন। তারপর ওকে দেন। তারপর আমি ব্যাকগ্রাউন্ডটাকে ডিজেবল করে দেন, চোখের উপরে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড ডিজেবল। তারপরে চ্যানেলে ক্লিক করে নিচে গোল চিহ্নটাতে ক্লিক করবেন, তাহলে এই সম্পূর্ণটি সিলেক্ট হয়ে যাবে। আমারটা ইনভার্স হয়ে আছে, এই জন্য ইনভার্সটা সরিয়ে দিই। মানে আমি ছবিটুকুর ভিতরের যে অংশটুকু ওইটুকু সিলেক্ট করেছি। তারপর নতুন একটি লেয়ার নেন, লেয়ার নেওয়ার পর এই লেয়ারটি ডিজেবল করে দেন, আগের লেয়ারটি। তারপরে এই পাশে ব্যাকগ্রাউন্ড এবং ফোরগ্রাউন্ড কালারটাকে ই রাখবেন, উপরের যে কালারটি সেই কালারটি যেন কালো হয়।
তারপর ব্রাশ টুল সিলেক্ট করেন, তারপরে ব্রাশ টুল দিয়ে সম্পূর্ণরূপে পেইন্ট করবেন। পেইন্ট করার মতো ব্রাশ টুল দিয়ে উপরে ক্লিক করতে থাকবেন যতক্ষণ আমি ব্রাশ সাইজ বাড়িয়ে নিই। মোটামুটি একটু ডার্ক কালার নিব। তারপর অপাসিটির দিকে খেয়াল রাখবেন, মোড থাকবে নর্মাল আর opacity hundred percent. Sorry, control D দিয়ে ডিসিলেক্ট করে দেন। তারপর এরপর ডাবল ক্লিক করেন। ডাবল ক্লিক করার আগে নিচের লেয়ারটিকে অ্যাক্টিভ করে নেন, ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাক্টিভ করে নেন। তারপরে এরপর double click, blend mode soft light দিয়ে দিব। আর সব কিছু যেভাবে আছে সেভাবেই থাকুক। আর এখানে বেভেল অ্যান্ড অ্যাম্বুশ, এখানে অ্যাম্বুশটা দিয়ে দেখি। তারপর ডাউন, ডেপথ কমিয়ে, এটাকে ডেপথ বাড়িয়ে কমিয়ে তারপরে অ্যাম্বুশগুলোকে ঠিকভাবে সাইজ করে তারপরে নেবেন। এখানে ইনার বেভেলই ঠিক থাকে, টেকনিক স্মুথ, সাইজ কম বেশি করে দেখতে পারেন। এটা জিরো সাইজই ঠিক আছে, সফটনেসও জিরোই থাকুক, সফটেন। তারপর আমি হালকা একটা টেক্সচার দিয়ে দেব, যে কোনো একটি টেক্সচার দিয়ে দেন অথবা না দিলেও চলে। তারপর ওকে দেন। আপনার ইমেজটি হয়ে গেছে। দেখেন কাঠের উপরে মনে হচ্ছে খোদাই করা। এখন যদি আপনি টেক্সট দিতে চান একইভাবে দিতে পারেন। নতুন একটি লেয়ার নেবেন, তারপর টেক্সট টুল সিলেক্ট করে এখানে লেখেন। আমি একটা কিছু লিখে দিই, কালারটা সাদা করে দেব আমি।
কালারটা সাদা করে দিই। তারপর লেয়ারের উপরে ডাবল ক্লিক, ফিল অপাসিটি কমিয়ে দিবেন, ব্লেন্ড মোড থেকে না, ফিল অপাসিটিটা কমিয়ে দিবেন একদম জিরো। তারপর এখান থেকে বেভেল অ্যান্ড এমবস সিলেক্ট করার পরেই এই আউটপুটটা আসবে। তারপর সেভ করে নিন। ধন্যবাদ।